একটা আওয়াজও করবে না।
না।
এ দেখো, আগের অঙ্কটা আর এটা সেম না? ওইখানে প্রমাণ করতে বলা হয়েছিল কি
Root three plus root two.
three plus root five by two প্রমাণ করতে বলা হয়েছিল আগের অঙ্কতে, আর এখানে বলা হয়েছে কি x equal to root three plus root two.
Two.
তো দেখো এখানে কি দেওয়া আছে, এটা দেওয়া আছে না? তো আমি এখান থেকেই শুরু করতেছি। কি বলছিলাম, যখন x এর মান বের করতে বলবে এবং এরকম দেওয়া থাকবে তখন এখানে এটাকে কি করা শুরু করবা, লসাগু করা শুরু করবা।
লসাগু লসাগু
তো লসাগু কত হবে?
X cube
x cube. এটার হর কত?
one
one দিয়ে লসাগুকে ভাগ করলে x cube, আবার এটার সাথে গুণ, তাহলে কত?
x cube x six
X six plus one, আর এদিকে আঠারো রুট থ্রি
three
বা x six plus one equal to আঠারো root three x cube.
আঠারো root three
এটা এই পাশ থেকে ওই পাশে গেলে গুণ হয়ে যাবে। ক্লিয়ার?
clear.
হ্যাঁ Clear তো আগেও বলছিলাম।
Yes, sir.
দেখো
I clear.
বা X six মাইনাস আঠারো root three x cube plus one equal to zero.
না। রোডে রোডে
এই লাইনটা করি নাই আগের অঙ্কতে,
হ্যাঁ।
ক্লিয়ার? এরপর এরপর একটা কি বানাইতে বলছিলাম,
সূত্র বানাইতে হবে।
মাইনাস সূত্রের টু, এখানে কিউব আছে, বাকি কি লাগে?
Nine root three.
Nine root three
একটা লাগে নাইন, আরেকটা লাগে রুট
three
Three.
Three. তো এটা কি বি না?
Three.
B না?
Sir.
তাহলে বি স্কয়ার লাগবে,
Nine root three square
B square লাগবে নাকি? তারপর
plus one.
plus one
plus one, আবার বি স্কয়ার কাটার জন্য
Nine root three minus
clear তো নাকি?
স্কোয়ারটা স্যার কেন?
এই যে এখানে যা লিখছো ঠিক তাই দিবা, এটাকে বাদ দিতে হবে, তাহলে এটার সাথে এটা হুবহু মিলতে হবে নাকি?
এখানে
তো সূত্র কত দূর?
Yes, yes.
সূত্র হচ্ছে x cube minus nine root three whole square সূত্র। ক্লিয়ার? ইকুয়াল টু, বাকি রইল কোন দুইটা? এই দুইটা, নয় নং একাশি, একাশির সাথে গুণ কত?
Three oh three.
তিন, কত হয়?
একাশি রুট
দুইশো তেতাল্লিশ। দুইশো তেতাল্লিশ থেকে এক কি প্লাস না? তাহলে ওইটা মাইনাস আর এটা প্লাস, তাহলে কি এক যোগ হবে না বিয়োগ হবে?
বিয়োগ
তাহলে বিয়াল্লিশ থেকে দুইশো কত হবে? দুইশো তেতাল্লিশ থেকে এক বিয়োগ করে
দুশো বিয়াল্লিশ
দুশো বিয়াল্লিশ
দুইশো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ
তো দুইশো বিয়াল্লিশ কি প্লাস না মাইনাস?
মাইনাস
মাইনাস
মাইনাস। তো পক্ষান্তর করে দিলে
প্লাস
Plus. Clear? এবার এটা রাখলাম
কি? আচ্ছা আচ্ছা
নাইন রুট থ্রি, স্কোয়ারটা ওই পাশে নিয়ে গেলাম, এটাকে ভেঙে লিখি সাথে সাথে। তো একশো একুশ প্লাস ইন্টু টু হয় কিনা দেখো তো, শিওর
হবে। হবে।
আপনি বুঝতে পারবেন এটা কোনোদিন হয়?
শিওর
জি স্যার।
ক্লিয়ার?
দুইকে দুই, দুই দুনো চার, দুইকে দুই, দুই শূন্য একুশ।
X cube equal to, এটা ওই পাশে নিয়ে গেলে কত হয়?
Nine root three.
আর এই পাশ থেকে একশো একুশ মানে কত?
এগারো।
রুট করলে এগারো, আর এদিকে আছে টু, এই তো। তো এটা তো আরো সহজ। দেখো আমি যদি এই যে এটা কি এ, এটাকে বি ধরে এ প্লাস বি হোল কিউবের সূত্র করি, root three plus root two, যদি আমি এই সূত্রটা লিখি তাহলে সূত্রটা কেমন হবে?
B A plus
A cube plus three A square নাকি?
A B
তারপর কি হবে? বি, বি কত? Root two plus three A
A A B square
B square plus
B
B cube না? তো এটা দেখে লিখে ফেলছি না সূত্র কোনটা, যেটা প্রমাণ করতে বলছে সেটা।
হ্যাঁ।
কখন করবে এই কাজ? যখন এদিকে কিউব চলে আসবে তখন পরের লাইনে গিয়ে। আর এটা করার পরে একটু মিলিয়ে দেখতে হবে না যে আসলে ঠিকঠাক আছে কি নাই। তো প্রথমে এটা দেখো, এটাকে কিউব করলে কত? Three root three. তাহলে এখানে কি রুট থ্রি না? আর কোথায় রুট থ্রি পাওয়া যাবে? এই যে এটাতে পাওয়া যাবে। তাহলে এটার স্কোয়ার রুটে কাটা কত?
টু
টু, তিন দুগুণে ছয়, কত?
ছয়
রুট থ্রি, ছয় রুট থ্রি। আর এদিকে আছে থ্রি রুট থ্রি, তাহলে কত হলো?
Nine three
nine
Nine root three. তাহলে একটা মিলছে। এবার এটাতে দেখো স্কোয়ার রুটে কাটা
square রুটে কাটা।
থ্রি নয়
তিন, তিন তিরিকে নয়, নয় রুট টু নাকি?
জি স্যার।
আর এদিকে টু রুট টু, তাহলে নয় আর দুই এগারো।
Two
ক্লিয়ার? তো তো হিসাব মিলে গেছে।
two right জি স্যার।
তো এখন ভালো লাগতেছে না একটু আগের চেয়ে?
হালকা হালকা লাগতেছে sir.
Root three plus root two whole cube, তাহলে এদিকে এরা এরা কাটা, সুতরাং এক্স ইকুয়াল টু কত? Root three plus root two. না এবার
হ্যালো।
পারা যাবে এবার? না এখনো সমস্যা আছে? প্রয়োজন আবার করবা, দুইটাই বাসায় আবার করবা। সেম অঙ্ক আগেও একটা করাইছি, এটাও একটা করাইছি, আরেকবার বাসায় করলে তিনবার হয়ে যাবে না? আর তিনবার হয়ে গেলে আর ভুলবা না। ক্লিয়ার?
Yes, yes, sir.
আচ্ছা।